মেদিনীপুর শহরের মহানালার ওপরে কালভার্ট তৈরি করে তার উপর তৈরি হচ্ছে ক্লাব, যার ফলে রাস্তার পাশ দিয়ে চলাচল করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন এলাকার বাসিন্দারা। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও সুরাহা মেলেনি। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় তৃণমূল কাউন্সিলরের মদতেই এই অবৈধভাবে ক্লাব গড়ে উঠেছে। তার ফলে পৌরসভার পক্ষ থেকে বারবার তাদেরকে নোটিশ ধরানো হলেও তারা কোনো কথাই গ্রাহ্য করেনি। উল্টে ক্লাবের সামনের দিকে পিডব্লিউডি রাস্তার ওপরে পাঁচিল তুলে দিয়েছে।
করে থাকবি এবারে।
ক্লাব ঘরটিকে ভাঙা হলো, কি বলবেন, কেন এত ঢিলা?
এটা ঢিলা ঠিক নয়, কারণ আমরা উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আমাদের সাফিসিয়েন্ট আমরা স্টাফের জন্য আমরা এই কাজটা করে উঠতে পারিনি। তবে আমরা উদ্যোগই নিয়েছিলাম যে আজকে এই কাজটা আমরা করব। প্রশাসনের নির্দেশও আমাদের কাছে ছিল। আমরা অ্যারেঞ্জ করে আমাদের এখানে দেখছেন ট্রাফিকেরও একটা ব্যাপার থাকে, এই সময় স্কুলের ব্যাপার, যাতায়াত, অফিস টফিসের ব্যাপার থাকে, তো আমাদের রাত্রে অনেক কনজারভেন্সি ওয়ার্ক থাকে, সেগুলো আমরা সামলে আজকে আমরা এই ইলিগাল কনস্ট্রাকশনে মানুষের দাবি মেনে এবং প্রশাসনের নির্দেশে মেদিনীপুর পৌরসভা এই ধরনের কাজ কখনো প্রশ্রয় দেয় না। মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান অত্যন্ত তৎপরতার সাথে এই বেআইনি নির্মাণ, শুধু এই ক্লাব ঘরটি নয়, যেখানে যেখানে বেআইনি নির্মাণ আমাদের হয় সেখানে আমরা খবর পেলেই আমরা সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করি এবং ভেঙে ফেলি।
কি নাম?
Public Health and Sanitation Department CIC Susmoy Mukherjee.